ফ্রেন্ডস, একটা ছোট্ট করে ব্লগ ভিডিও বানাচ্ছি। দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে তোমার কি বলতো, দেখো ক্যাম্প, এটা ক্যাম্পে এগুলো হচ্ছে সব কাগজ, কাগজ ফুল বলে না, ওই ফুল এটি, বুঝতে পারলে ফ্রেন্ডস? ছোট্ট ব্লগ ভিডিও। কি জানো ফ্রেন্ডস, তোমরা লাইক কমেন্ট করো না, ওই জন্য ভিডিও বানাতে ভালো লাগে না। তোমরা পাশে থাকবে, সাপোর্ট করবে, একটি লাইক কমেন্ট করতে পয়সাও লাগে না, কিছু না। এতে কি হয়, আরও ভিডিও বানানোর জন্য মন ইচ্ছে করে যে না, ফ্রেন্ডসরা লাইক কমেন্ট করে, ভিডিও বানাই, বুঝলে? খুব ভালো লাগে তাহলে, বুঝলে ফ্রেন্ডস? সকল ফ্রেন্ডসকে বলছি লাইক কমেন্ট একটু সাপোর্ট করো, ঠিক আছে?